তু দি তুই তুই ও দেন যা ভয়সালে গিয়ে আমার কথা কই ফয়সালে এক কথা কয়ে আছে বাইতে দিব না আমারে এ গেলে এই জানো যা বাই দিবা আমার কথা যা তাড়াতাড়ি যা আমার কথা

না এটি খাওনি না তো এটি স্যারকিনা দুধী এটি স্যারকিনা ফাটে না এই দুধি আমি রইতি খাইয়াছাম

কি রে তো কত হইছে কত হলো কি আপনাদের ডেট মেট ফোনে ফিক্স করুন আমালও হিসাব করুন দরে লো যদি বিয়া আ আগ যায় তাহলে বিয়াতে মেহমান হইবা কি দিবেন একার গड्डा বৈরা দিবেন 700 마শাআল্লাহ তাহলে একটা কাম করেন আপ তিনজন 300bareয়া ছয় একবার 1000 পুরোই আই কলারে কি লাগবে ঘরে সাজিয়ে সাজিয়ে দিতে হইব তাহলে ফলার এটা পাঁচতলা বিল্ডিং করে দিলে কেমন হয় হ্যাঁ করুন তো আচ্ছা ঠিক আছে তাহলে আমি এটা ফোনে জানিয়ে দিমুনি আচ্ছা তাহলে আপনারা আর কিছু খাইবেন না

তো বন্ধুরা ছেলেপক্ষ মেয়ে দেখতে আসলে কখনোই বলবেন না আপনি ফেসবুক চালা ফেসবুক কিন্তু সবাই চালায় বন্ধুরা কিন্তু কাকা চাচারা একটা না একটা কুটি ধরে সমস্যা সৃষ্টি করে বিয়েতে বন্ধুরা তো বন্ধুরা বিয়ের আগে ফেসবুক প্রকাশে